আমার জীবনে সৎ আমল কম, আমি আমার জীবনে সৎ আমল করেছি কম, অসৎ আমল অসংখ্য করে দিয়েছে, অসৎ আমল আমার কাছে অসংখ্য। ওগো আল্লাহ, আমার পরপারের যাত্রা কেমন হবে, পরকালের জীবনটা কেমন হবে, কি অবস্থায় আমার কাটবে, কবরের জীবনটা আমার কেমন হবে, এই বলে তিনি চোখের জলকে ভাসিয়ে দিতেন, অঝোর নয়নে কান্না করতেন আর আল্লাহর কাছে কবর থেকে আযাব, কবরের আযাব থেকে পানা চাইতেন। এ মায় আমার বোন ভাই বাবা জান, আমাকে আপনাকে কতটা চাওয়া দরকার, আমাকে আপনাকে সেই ভয়ঙ্কর জায়গা থেকে, ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার জন্য পৃথিবীতে কতটা আমল করার দরকার। আমি আপনি সেই আমলের দিকে নাই যে আমলে আমাকে আপনাকে কবরের আযাব থেকে বাঁচাবে, পরকালের জীবনটাকে সুখময় করবে, সেই আমল আমি আপনি আজকে ছেড়ে দিয়ে অসংখ্য গুনার পাপের সাগরে আমি আপনি ভেসে গেছে। শুধু আমার আপনার জীবনে পাপ আর পাপ, পাপ আর পাপ, যেদিকেই আমরা পা বাড়াই পাপের কাজে বাড়াই, যেদিকে আমরা হাত বাড়াই পাপের কাজে বাড়াই। আমি আপনি সৎ কাজের দিকে, সৎ আমলের দিকে অগ্রসর হতে রাজি নয়, সৎ আমল আমি আপনি করতে চাই না। তার একটাই কারণ হলো, আমি আপনি ভেবে নিয়েছি যে আমার আপনার মরণের পরে হিসাব হবে না। যদি আমি আপনি এই ধ্যান ধারণাটা সদাই রাখি, সদা সর্বক্ষণ যদি আমি আপনি রাখি যে আমাকে মরণের পরে জীবনের হিসাব দিতে হবে, আল্লাহ আমাকে ছাড়বেন না, আমাকে মরণের পরে জীবনের হিসাব দিতে হবে, আমাকে আপনাকে জীবিত করা হবে, পুনরায় পুনরুত্থান আমার আপনার ঘটবে, আমাকে আপনাকে জীবিত করা হবে। আল্লাহ আমার আপনার জীবনের হিসাব নেবেন। হিসাব নিতে গিয়ে যদি বাধা পড়ে যায় তাহলে আমার পরকালের জীবনটা কঠিন হয়ে যাবে। হিসাব নিতে গিয়ে যদি আমি যদি পার করতে না, পাশ হতে না পারি, যদি আমার অসৎ আমল অসংখ্য হয়ে যায় তাহলে আমি বাধা পড়ে যাব। এই ধ্যান ধারণা যদি আমার আপনার থাকে তাহলে আমি আপনি কখনো পাপের কাজে পা বাড়াতে পারি না। আজকে আমাকে আপনাকে সৎ আমলের দিকে অগ্রসর হতে হবে। এই জন্য আমি আপনাদের কাছে আমাকে ইঙ্গিত করে দেওয়া হয়েছে, আপনাদের আজকের এই জলসা মসজিদ কি কেন্দ্র করে, মসজিদের উন্নতি কল্পে, যে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আমি আপনাদের কাছে একটু এগিয়ে যাচ্ছি। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর। এই মসজিদে আজকে আমি আপনি আল্লাহকে ডাকি। মসজিদ হচ্ছে আল্লাহকে ডাকার জায়গা, মসজিদ হচ্ছে আল্লাহকে সাজদা করার জায়গা। মসজিদে গেলে আল্লাহকে পাওয়া যায়, মসজিদে গেলে পরকালের জীবন সুখময় হবে ইনশাআল্লাহ। এই মসজিদ তৈরি করতে গেলে পরকালের জীবনে আমি আপনি সুখময় স্থান পাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদকে ইবাদতে আবাদ করবে, মসজিদ নির্মাণ করবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেন, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য, ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে ঘর তৈরি করবেন। বলেন সুবহানাল্লাহ। জি, কে বলেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। জি, মসজিদ নির্মাণের বিনিময় আমি আপনি যে লাভ করতে, যেই জিনিসটা আমি যেটা লাভবান আমি আপনি লাভ করতে পারবো, যেটা ফল আমি আপনি পাবো, বিশ্বনবী বলেছেন জান্নাতে তার জন্য ঘর নির্মাণ করা হয়। আজকে আমি আপনি আল্লাহর ঘর মসজিদ নির্মাণে যদি আমি আপনি আমার আপনার অর্থকে ব্যয় করি, এটাও হচ্ছে একটা সৎ আমল। এই দান আমার আপনার কবরে, আমার আপনার কবরে কাজে আসবে। কেমন ভাবে? যখন আমার আপনার কাছে আযাবের ফারিস্তা যখন এসে আমাকে আপনাকে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত হবে, দান সাদকা আমি আপনি যদি জীবনে করে থাকি, সে দাঁড়িয়ে যাবে, আমাকে আপনাকে আযাব দিতে দেবে না, আমাকে আপনাকে কষ্ট থেকে বাঁচাবে। শুধু তাই নয়, পরকালে আমাকে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের মেহমান বানাবেন, জান্নাতের ঘর নির্মাণ করবেন আমার আপনার জন্য। মাশাআল্লাহ। শীষ মোহাম্মদ সাহেব, আল্লাহু আকবার, উনি 1000 টাকা দিয়েছেন। শীষ মোহাম্মদ সাহেব কি কাজ করেন? রয়্যালটি কাজ করেন? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো। উনি 1000 টাকা দিয়েছেন, ওনার কাছে আর 1000 টাকা আবদার করছি, অবশ্যই আল্লাহর ঘরের জন্য দেবেন। দেখেন, আমি আপনাদের কাছে 10টা মিনিট আমি আপনাদের কাছে হাত পাতাচ্ছি, তারপরে আবার আলোচনা একের পরে এক ধারাবাহিকভাবে অনেকগুলি কথা এখনো আছে, আমি কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। তারপর কবরের যে আযাবগুলি দেওয়া হয়, বিভিন্ন বিভিন্ন গুনার কারণে বিভিন্ন ধরনের আযাব দেওয়া হবে, এই নিয়ে একটা বিস্তারিতভাবে আপনাদেরকে কয়েকটা পাপের শাস্তি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আপনারা সাথ দেন তাহলে। জি, 1000 টাকা শীষ মোহাম্মদ সাহেব দিয়ে গেলেন, উনার কাছে আর 1000 টাকা আবদার। আল্লাহর গোলাম আপনাদের সকলের কাছে, মা জননী আপনারা যিনারা এখানে এসেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা চেয়েছেন বলে নসিব সবারই কিন্তু সাথ দেয় না, সবাইকে সবার উপরে আল্লাহর তৌফিক হয় না, আল্লাহ তৌফিক দিয়েছেন বলে আপনারা এখানে এসেছেন। আজকে যখন এসেছেন তো এই মসজিদের ঘরের জন্য, মসজিদ আল্লাহর ঘরের জন্য আপনারা সবাই এসে নিজ নিজ হাতে আপনারা স্বহস্তে মুক্ত হস্তে দান দিয়ে যাবেন।